আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনা চলছে চট্টগ্রাম সমুদ্র বন্দর নিয়ে। একটা বিদেশি কোম্পানির হাতে আমাদের এই সমুদ্র বন্দর তুলে দেওয়া হচ্ছে গতিশীলতা বৃদ্ধি করার জন্য, সমুদ্র বন্দরকে অনেক শক্তিশালী করার জন্য। কিন্তু এই সিদ্ধান্তের অনেক সমালোচনা আসছে এখন পর্যন্ত। বিভিন্ন দলমতের মানুষ মনে করতেছে সমুদ্র বন্দরটি বিদেশি কোম্পানির হাতে দেওয়া ঝুঁকিপূর্ণ হবে, অনেকটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো হবে। কিন্তু সরকার যেটা দেখতেছি সেটা হচ্ছে কোনোভাবেই কারো সমালোচনা তোয়াক্কা না করে সব কিছু নাকি সেরে ফেলতেছে। নিউজে দেখতেছি, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখতেছি মানুষ বলতেছে সরকার নাকি কোনো রকম সমালোচনা তোয়াক্কা না করে সরাসরি বিদেশি কোম্পানির হাতে চট্টগ্রাম সমুদ্র বন্দর তুলে দেওয়ার জন্য আগ্রহী। এখন আমার মনে একটু খটকা লাগতেছে, কারণ হচ্ছে আপনি দেখেন বন্দর নিয়ে আগ্রহ, সেটাও আবার সমুদ্র, চট্টগ্রাম সমুদ্র বন্দর কেন? বাংলাদেশে তো আরও একটা বন্দর আছে, ঢাকায়ও তো একটা বন্দর আছে। সেই বন্দরকে শক্তিশালী করার জন্য কেন বিদেশি কোম্পানির হাতে যাচ্ছে না? শুধুমাত্র চট্টগ্রামে কেন শক্তিশালী করার জন্য বিদেশি কোম্পানির হাতে যেতে হচ্ছে? আবার যদি দেখেন রাখাইনে করিডোর, মানবিক করিডোর লাগতেছে, তাও আবার চট্টগ্রামের একটা অংশ দিয়ে মানবিক করিডোর লাগতেছে। আবার সেন্টমার্টিন নিয়েও কথাবার্তা উঠতেছে, সেটাও চট্টগ্রামের অংশ নিয়ে। সব বিদেশি কার্যকলাপ বা সব বিদেশি শক্তিশালী করা, বিদেশিদের হাতে থাকা বা বিদেশিদের সাথে চুক্তি করা, সব কিছু যেন চট্টগ্রাম কেন্দ্রিক হচ্ছে। চট্টগ্রামের আকাশে কি কালো মেঘের ঘন ঘটা কিনা, সেটা তো একটা প্রশ্ন জাগে সবার মনে, আমার মনেও জাগে। সব কিছু কেন চট্টগ্রাম কেন্দ্রিক, আবার সব কিছু কেন বিদেশ কেন্দ্রিক? জাতিসংঘকে খুশি করার জন্য কেন আমাকে করিডোর দিতে হবে? আমাকে কেন চট্টগ্রাম বন্দরকে শক্তিশালী করার জন্য বিদেশি কোম্পানিকে দিতে হবে? আমাদের দেশে তো অনেক কোম্পানি আছে, খুব হাজার হাজার কোটি টাকার মালিক, তাদেরকেও তো চার পাঁচজন মিলে একটা দেন যে তারা এই বন্দরকে শক্তিশালী করার জন্য তারা যে যে কাজ করার, যে যে বিনিয়োগ করা সেটা করুক। লভ্যাংশের একটা অংশ সরকার নেবে, আর যেহেতু তারা বিনিয়োগ করবে তারাও একটা অংশ নেবে, সমস্যা নেই তো। টাকা যখন দিবে চুক্তি অনুযায়ী তারাও একটা সময় লভ্যাংশ নেবে। না, বাদাম খাবো না, বাদাম খাবো না। এ হচ্ছে আমার মানে একটা শঙ্কার জায়গা, কিভাবে সব কিছু বিদেশ কেন্দ্রিক, আবার সব কিছু কেন চট্টগ্রামে, সব কিছু কেন, সব আলাপ কেন চট্টগ্রামকে নিয়ে? এটা কিন্তু একটা শঙ্কার জায়গা। এবং যা শোনা যাচ্ছে তা যদি সত্য হয়, উরু উরু কথা যেটা শোনা যাচ্ছে তা যদি সত্য হয়, আমাদের চট্টগ্রাম হয়তো কোনো এক কারণে গাজার দিকে বা গাজার মতো একটা কিছু হইতে পারে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।